আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজ এসেছি পাবনা জেলার দাশুড়িয়া বাজার। দেখতে পাচ্ছেন এক্স করোলা 1300 সিসি অ্যাসেস্টার। তো আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
দর্শক মণ্ডলী, আমি প্রথমেই গাড়িটার চারপাশ থেকে আপনাদেরকে দেখিয়ে রাখি। দেখছিলেন Assista, এক্স করোলা Assista 1300 সিসি, যেটার মডেল 2001 এবং রেজিস্ট্রেশন 2011, 13 সিরিয়ালের গাড়ি, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটি। আমি যদি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই, দেখতে পাচ্ছেন স্টিয়ারিং অল অপশন অটো। ডান পাশের প্যাডটা দেখানোর চেষ্টা করছি, ডান পাশের পাল্লার অরিজিনাল জাপানি বিট দেখানোর চেষ্টা করছি। কোথাও কোনো খোলা কাটা বা ড্যামেজ নেই। চাকাটা দেখতে পাচ্ছেন প্রায় নতুনের মতোই আছে। গাড়িটার মডেল 2000, এখানে ঢাকা মেট্রো গ 13-1581 সিরিয়াল নাম্বার। হেডলাইটটা দেখতে পাচ্ছেন 2001-এর মডেল, কিন্তু এটা করা হেডলাইটটা 2003-এর মডেল করা হয়েছে। বাম পাশ থেকে আপনাদেরকে ইন্টেরিয়রটা আরও একবার দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন পাশি, পাল্লার পাশে দেখানোর চেষ্টা করলাম। কোনো ড্যামেজ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়িটাতে নেই। আশা করি গাড়িটি নিলে আপনারা জিতবেন। বাম পাশে পাল্লা দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানিজ ভাঁজ রয়েছে, একদম অরিজিনাল বিটের গাড়ি, টিন বডি। আমি পেছনের পাল্লা দিয়ে আপনাদের ইন্টেরিয়রটা দেখাই। Biscuit colour interior, fully fresh রয়েছে গাড়িটি। আমি চারটা পাল্লাই আপনাদেরকে দেখে রাখবো। বাম পাশের, পেছনের বাম পাশের পাল্লা এই যে বিট দেখতে পাচ্ছেন, জাপানের অরিজিনাল জাপানিজ বিট। এখানে পাশে আরও একবার দেখে রাখি। পেছনের টায়ারটা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে টায়ারটি। আমি আপনাদেরকে ব্যাগডালা খুলে গাড়িটির ভেতরের অংশ দেখানোর চেষ্টা করব। পেছনের ডান পাশের চাকাটা দেখিয়ে রাখলাম।
এই যে ব্যাগডালা দেখতে পাচ্ছেন, কোনো ড্যামেজ নেই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। মডেল 2001, রেজিস্ট্রেশন, এই যে বিট দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন 2011। যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন হাতে আছে, ট্যাক্স রয়েছে 2025 সালের ডিসেম্বর, ফিটনেস রয়েছে 2026 সালের ডিসেম্বর। আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি মালিকের সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে। দাম 8,80,000, তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। গাড়িটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার দাশুড়িয়া বাজারে। স্ক্রিনে নম্বর দিয়ে রাখলাম, আরও বিস্তারিত তথ্যের জন্য সরাসরি কথা বলতে পারবেন। আমি ইঞ্জিনটা দেখে রাখি, 1331 সিসি ইঞ্জিন, সম্পূর্ণ ইঞ্জিনটা আপনাদেরকে দেখে রাখলাম। তো আজ এ পর্যন্তই, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ভিভিটিআই ইঞ্জিন দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।